শুভ সন্ধ্যা সবাইকে। আবার অনেক দিন পর আমি ভিডিও বানাচ্ছি। এই যে আমি বানাচ্ছি লুচি, আর ওখানে প্রেশার কুকারে আলু সেদ্ধ আছে। আলু সেদ্ধ মানে আলুর কষা আর লুচি আমি বানাচ্ছি। আর ওখানে মা বানাচ্ছে রুটি, আর ওখানে সিমুই উনুনে। আমার একটু উনুনে রান্না করতে প্রবলেম হয়, তাই জন্য আমি গ্যাসে রান্না করছি। এই যে আমার বরমশাই, এখানে আমি ওকে একটা কাজ দিয়েছি, পেঁয়াজ আর টমেটো ঘষতে, গ্রেটারে গ্রেট করতে, ঠিক আছে। আর এই যে আমার অবস্থা, আমার মেয়েকে এখন আমার বাবা নিয়ে গেছে। ও যতক্ষণ আমার কাছে নেই আমি ততক্ষণ হ্যাপি, থাকলে আমি পুরো একদম বেকার হয়ে যাই। ঠিক আছে।
এক থালা দে।
মা এখানে সিমুই বানিয়েছে, উনুনটা বেশি জ্বলছে বলে তাই জ্বালনটা বের করে দিচ্ছে। আর এই যে রুটি আটা মাখছে, ঠিক আছে। আমার শাশুমাকে একটু ভালো করে দেখে নাও তোমরা, ঠিক আছে। আমি অনেকদিন পর আবার ভিডিও বানাচ্ছি, কারণ কদিন শরীরটা একদম ভালো ছিল না, তারপরে মেয়ে একটু জ্বালাচ্ছিল, একটু বড় হয়েছে তো তাই। এই যে একটা লুচি ভেজেছি, লুচিটার অবস্থা দেখো। সে যাই হোক, চলো ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। টাটা।